আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যাদের পান খাওয়ার অভ্যাস আছে, পান খেতে খেতে দাঁতের মধ্যে চুনের কাই পড়ে যায়, তো এই অবস্থাতে অজু গোসল করলে অজু গোসল আদায় হবে কিনা, দাঁতে যে কাই পড়ে গেল অজু গোসলে কোনো ব্যাঘাত সৃষ্টি করবে কিনা, এমনকি যারা মাজন লাগান দাঁতের মধ্যে, মাজন লাগাতে লাগাতে অনেকের দাঁতের মধ্যে কাই পড়ে যায়, আর এরপরে অজু গোসল করার হুকুম কি আপনাদের আমি জানাবো। বন্ধুরা, পান খেতে খেতে যদি কাই পড়ে যায় বা মাজন লাগাতে লাগাতে যদি কাই পড়ে যায়, আর এগুলো যদি উঠাতে কষ্ট হয়, উঠানো সম্ভব না, উঠালে অনেক কষ্ট হয়, তাহলে এগুলো উঠানো ছাড়াই অজু গোসল করলে অজু গোসল আদায় হয়ে যাবে, সমস্যা নেই। কারণ ইসলামে এমন কোনো বিধান চাপিয়ে দেন না যা করতে মানুষের কষ্ট হয়। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সামর্থ্যের বাহিরে কোনো কিছু আল্লাহ তাআলা চাপিয়ে দেন না কারো উপর। সেজন্য যদি এগুলো কষ্টকর হয় উঠাতে, কাই পড়ে যায়, উঠানো সম্ভব না, তাহলে এগুলো থাকা অবস্থাতে অজু গোসল করলে কোনো সমস্যা নেই, অজু গোসল করা যাবে। যারা পান খান তো কাই পড়লেও কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।